ছিন্ন মুকুল, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। বন্ধুরা, যাদের ঘর থেকে যদি কোনো মুকুল চলে যায়, তারাই শুধু জানে হারাবার কি যন্ত্রণা। যাদের ঘরে ঘটে তারা তাকে কখনো ভুলতে পারে না। তাকে সঙ্গে নিয়ে বুকের ভিতর নিয়ে জীবনটা কাটিয়ে চলা, যে কোনো পরিস্থিতিতেই হোক বেঁচে থাকতে হয়। স্মৃতিকে ভুলে নয়, স্মৃতিকে সঙ্গে বয়ে চলা, এই আমাদের জীবন। ছিন্ন মুকুল নামটা যথার্থই সুন্দর, সত্যি একেবারে বাস্তব, যার কোনো তুলনা হয় না। কবিরা কবিতা লেখেন, কিন্তু এত সুন্দর করে যে বাস্তব জীবন কোনো এক কোণ থেকে তুলে নিয়ে আসা সবার জীবনে ঘটে না। আর চাই না কেউ সবার মতো ভাগী হোক দুঃখের, সেরকম আর কি। যার সঙ্গে হয়, যাদের সঙ্গে হয় তারাই জানে, অন্য কেউ সেটা বুঝবে না। তবে অনুভব করাটা আলাদা জিনিস। ওই যে একটা কথা আছে না, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসিবি সে দংশে নিজারে। যে যন্ত্রণা যে পায়নি সে যন্ত্রণা সে বুঝবে না। এটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক থাকাটাও বাস্তব প্রতিটা ক্ষেত্রে, আমার যেটা মনে হয়। এবার পড়ি ছিন্ন মুকুল, সত্যেন্দ্রনাথ দত্ত। সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট্ট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল তারই খাওয়া ঘুচেছে সব আগে। সবচেয়ে যে অল্পে খুশি ছিল, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সেই গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুঁতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি।
চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আধার করে। যাওয়ার বেলা টের পেলে না কেহ, পারলে না কেউ রাখতে তারে ধরে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি হারিয়ে গেল অজানাদের ভিড়ে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজি। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বল বলা সেই বাঁশি, হারিয়ে গেছে কচি সে মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি। আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি। ঢুকেছে হায় শ্মশান ঘরের মাঝে, ঘর গেছে তাই হৃদয় শ্মশানবাসী। সবচেয়ে যে ছোট্ট কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্য পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সেই গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সেই দিয়েছে সকল শূন্য করে।